নমস্কার বন্ধুরা, আটাত্তরতম স্বাধীনতা দিবস আজ, তাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আমাদের স্কুলে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হলো, তা কেমনভাবে আমরা পালন করলাম সেটাই আজকের ব্লগে আপনারা দেখবেন।
তো বন্ধুরা, এই যে আমার প্রিয় ছাত্রছাত্রীরা দশম শ্রেণীর, এরা এসছে সকালবেলা, তাই এদের সাথে শৈশবটা শেয়ার করছি, আমরা কি করতাম সেই সব এদের সাথে গল্প করছি। পঙ্কজ, ফ্ল্যাগ দাও, এই লাইন করে দাঁড়া ফ্ল্যাগ নেওয়ার জন্য সব। ওই যে ওই যে বাচ্চাগুলো আসছে পঙ্কজ, ওই দেখো।
ছাওয়াতে দাঁড়া, যখন যাবো আমরা তখন যাবি।
প্রচন্ড রোদ।
বাইরের দিকে কোথায় যাচ্ছিস তোরা? কেন ওদিকে তো রোদে এখন ঘোরার কি আছে?
কাল থেকেই ছাত্রছাত্রীরা সব কিছু করে রেখেছে, গেম টিচাররা ওদের সাহায্য করেছে এই পতাকা টতাকা লাগানো, দড়ি দিয়ে সেইগুলোকে বাঁধা। তা এখন পতাকা উত্তোলন হবে। দেখো দেখো ওদের মধ্যে কি উৎসাহ।
না না, শুরু করে দেন।
এবার আমাদের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষকরা, খেলার শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা ওনাকে সাহায্য করছেন এই ব্যাপারে। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির প্রতিকৃতি আর আমাদের স্বামী বিবেকানন্দের নামে স্কুল, স্বামী বিবেকানন্দের তো মূর্তি আছেই পিছন দিকে বাগানে, তার সামনেই করা হচ্ছে। তো যেহেতু খুব রোদ উঠে গেছে, আমাদের এখানে শুধু পতাকা উত্তোলনটাই হবে, আর অন্যান্য অনুষ্ঠান যেটা সেইটা আমাদের হলে গিয়ে হবে, সেইটাই পঙ্কজ স্যার এখানে বলে দিচ্ছেন।
মাতা কি ভারত মাতা কি
জয়, জয়,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। হ্যাঁ, মারাত্মক রোদ। ওরে বাপরে বাপ।
পতাকা উত্তোলন শেষ হলো। এইবার স্বাধীনতা সংগ্রামী ওনাদের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করা হচ্ছে। তা শিক্ষকরা এবং ছাত্রছাত্রী, কিছু ছাত্রছাত্রী ডেকে নেওয়া হয়েছে, তাদের দিয়েও পুষ্পার্ঘ্য নিবেদন করা হচ্ছে। এছাড়া আছেন আমাদের মিড ডে মিলের দিদিরা, আরও অন্যান্য টিচাররা সবাই আছেন এখানে, তারা সবাই পুষ্প নিবেদন করছেন।
এগুলো দিয়ে দাও না, এগুলো একসাথেই দিয়ে দাও। শুধু আগে দেওয়াটা, আগে পালাটা শেষ হোক, পরে ইয়ে দেখা যাবে। আগে দেওয়ার পালা শুরু হোক। অনুবন্ধন দিন, এবার দিয়েছি।
বাবু তুই মালা এনেছিস? দে।
হ্যাঁ, ওইখানে রেখে এসেছি ম্যাম।
দে দে দে, ওই দেখ রজনীগন্ধার মালা আছে, দে।
আচ্ছা, ওই মালাটা যদি গিফট দেওয়া যায় না, একটু ফাঁকা ইয়ে তাহলে তাহলে গলায় দিয়ে দেওয়া যায়।
এনে
চন্দ্রানী ঠিক এলো না। হয়ে গেছে, হয়ে গেছে। আর ও দেওয়া, ফুল দেওয়া শুরু আর দরকার।
তুই চ, বন্ধ করে দে বাবা।
তো এবার আমাদের হল ঘরে চলে এলাম, বিবেকানন্দ সাংস্কৃতিক কক্ষ। এখানে স্টুডেন্টরা দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে।
কোথায় বসবে?
এই একটা বেঞ্চ উল্টো করে দে তো, এই বেঞ্চটা উল্টো করে দে।
অনুষ্ঠান কখনো ভালো হয়, কখনো বিস্ময়কর হতে পারে। পিছনের কিছু ছেলেমেয়েরা মারামারি করো না, তোমরা এদিকে একটু শান্ত হয়ে বসো। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আজ একটি বিশেষ দিন, এই বিশেষ দিনের দিনকে উদযাপন করার জন্য দিদি।
Ready, one, two, three, start.
যারা এখানে উপস্থিত আছো এবং রয়েছেন, প্রত্যেকেই এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের এই পূর্ণ লগ্নে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে প্রতিবারের মতোই আমরা একত্রিত হয়েছি ভারতীয় স্বাধীনতার যে এসেন্স কিংবা নির্যাস, স্বাধীনতা বোধের নির্যাস, স্বাধীনতার প্রাপ্তি তার আনন্দ, স্বাধীনতার প্রাপ্তি তার সার্থকতা আমরা প্রতিবারই আলোচনা করি। তো এবার তার ভিন্নতা হবে না, কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে প্রতিটি সময় প্রতিটি দেশ তার ভৌগোলিক অবস্থানে ঠিক অবস্থান করে, কিন্তু সামাজিক উন্মেষ, অর্থনৈতিক উন্মেষ এবং তার পর্যায়গত উন্মেষ।
সমস্ত বিশ্বে করার চেষ্টা করে, উন্মেষ করার চেষ্টা করে, অর্থাৎ দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় রত থাকে প্রতিটি দেশ। তো ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আজকের এই দিনে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, কারণ আমরা এই মুহূর্তে অনুভব করছি যে আজকের এই দিনে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অখণ্ড ভারতবর্ষ থেকে আমরা এই ভারত ভূখণ্ডটা।
নমস্কার, আমার নাম মামনি সিং। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বক্তব্য পেশ করব। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। প্রথমেই সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাই এই দিনটি প্রতিটি ভারতীয়র জন্য অত্যন্ত গর্বের দিন। মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই দেশের এই স্বাধীনতা। ভারতের মহান স্বাধীনতা সংগ্রামীরা যেমন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, পণ্ডিত নেহেরু, ক্ষুদিরাম বসু এবং আরও অনেকে আমাদের এই দেশের স্বাধীনতার জন্য কঠোর সংগ্রামের দ্বারা তাদের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তাদের এই কঠোর সংগ্রামের ফল আজ আমরা স্বাধীন, স্বাধীন আমাদের ভারতবর্ষ। এই দিন আমরা পরম শ্রদ্ধার সাথে স্মরণ করি ভারত মাতার মহান স্বাধীনতা সংগ্রামীদের, যারা দেশের স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছেন। এই দিন সারা ভারতে জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে অনুষ্ঠানে যোগদান করেন।
ওর পরে তুমি যাবে।
স্বাধীনতার পর আমরা আমাদের মৌলিক অধিকার পেয়েছি, সরকার নির্বাচন করার অধিকার পেয়েছি।
ও সঞ্জীব বলছে এরপরে আর শোনা যাবে না।
আজ আমাদের দেশ শিক্ষা, খেলাধুলো, প্রযুক্তি ও আরও অনেক ক্ষেত্রে উন্নতি সাধন করেছে, যা স্বাধীনতা ছাড়া সম্ভব হতো না। স্বাধীন ভারতে একজন সুশিক্ষিত ও দায়িত্ববান নাগরিক হওয়ার জন্য আমাদের কর্তব্য দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করা, তবে এই স্বাধীনতা রক্ষা পাবে।
আমি নবম শ্রেণীর ছাত্র। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে দেশমাতাকে শ্রদ্ধা জানিয়ে আমি জাতীয় পতাকা নামক কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করব। হ্যারো হ্যারো ওই মহাগৌরবে পতাকা উত্তোলন, এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ। গৌরবিক শ্বেত লোহিত রঙিন, মাঝেতে অশোক চক্রের চিহ্ন। মহাভারতের।
স্বাধীন এ পতাকা অনুক্ষণ, এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ। গৈরিক রং ত্যাগ সংযম করিতেছে ইঙ্গিত, শুভ্র বর্ণে শান্তি সত্যে সকলের হবে হিত। সবুজ বর্ণ হেরো বারবার, নিষ্ঠা সাহস করিছে প্রচার। অশোক চক্র করি দুর্বল দুর্গতি বিনাশন, এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ। এই তিন রাঙা পতাকার মাঝে লুকানো যে ইতিহাস, ছড়ানো যেসব গৌরব লতা, জড়ানো যে বিশ্বাস। তুলনা তাহার মিলিবে কোথায়, কত আঁখি জল রঙে শুকায়, কত রক্ত ঝরে বয়ে যায়, কে করে তা বর্ণন। এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ, এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ, এ পতাকা তলে এসো দলে দলে কিশোর কিশোরীগণ। নমস্কার।
মন্দিরও কারা কারা করবি চলে আয়। হ্যালো, নেই কেউ? Hello hello. আজকের এই স্বাধীনতার বিশেষ দিনে আমরা স্বাধীনতার স্বাদ রক্তে অনুভব করছি। তার সার্থকতার জন্য দেশ মাতৃকার পায়ে অঞ্জলি জানাই এবং স্বাধীন দেশের সমস্ত চেতনায় উদ্বুদ্ধ মুক্তির মন্দির সোপান তলে গানটি করার চেষ্টা করছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ গেল অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেল অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
অনেক রক্তের বিনিময়ে আজকের দিনটি আমরা অর্জন করেছি, এটা প্রত্যেক মাস্টারমশাই তোমাদেরকে জানিয়েছে। কিন্তু এই রক্ত ঝরানোর জন্য যারা অনেক অনেক কাজ করেছে, কর্ম করেছে, সেই কর্মর ইতিহাসটা আমরা এখনো সকলেই জানি না। যে ধারাবাহিকতায় ইতিহাস লেখা দরকার ছিল ভারতবর্ষে, সেই ধারাবাহিকতা ইতিহাস রচিত হয়নি। যেটা তোমরা একটু আগেই তোমাদের আগের স্যার বললেন, অনেক অজানা বিপ্লবী যাদের নাম আমরা জানি না। স্যার যে কটা নাম বললেন, এর থেকে আরো হাজার হাজার বিপ্লবীরা আছে যাদের নাম আমরা জানি না। যদিও আমাদের আশা যে একদিন সত্যিকারের ইতিহাস রচিত হবে, এই ভারতবর্ষের যারা স্বাধীনতায় নিজের জীবন দান করেছেন, সেই আশা রেখে আমরা ভবিষ্যতে তোমরা যাতে আরো বড় হও এবং তোমরাও আমাদের ইতিহাসকে উদ্ধার করবে, এই আশা রেখে আজকের দিনটা আমরা সবাই মিলে পালন করে আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা উৎসাহিত করছি। এই মর্মে আমরা ঘোষণা করছি আজকের দিনটা এখানে সমাপ্ত হচ্ছে।
এই তুমি ওখানটায় দাঁড়াও।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে বন্দে মাতরম, বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। তোমরা জায়গাতেই বসবে, প্রথম বেঞ্চ দ্বিতীয় বেঞ্চ করে এক এক করে বেরোবে। তোমাদেরকে মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে, পুষ্পদি দেবে। তোমরা এক একজন করে লাইন বাই লাইন দাও। প্রথমে থার্ড বেঞ্চ পিছন থেকে দাও, লাইন দাও, লাইন ভাঙবে না কেউ, লাইন দে।
তো বন্ধুরা, ছাত্রছাত্রীরা মিষ্টি মুখ করে আজকের অনুষ্ঠান শেষ হলো স্বাধীনতা দিবসের। আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই।